বন্ধুরা, ফর্সা উজ্জ্বল ঝকঝকে ত্বক আমরা সবাই ভালোবাসি, সবাই পেতে চাই। তোমরা যদি বেসন রাতে এক সপ্তাহ ঠিক এইভাবে মাখো, দেখবে তোমাদের মুখের সমস্ত রকমের দাগ ছোপ চলে যাবে। বিশেষ করে আনইভেন টোন স্কিন হয়ে যায়, কোথাও সাদা কোথাও কালো হয়ে যায়, মুখের চারপাশে কালো দাগ হয়ে যায়, সেটি কিন্তু থাকবে না। এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির সাথে সাথে আনইভেন টোন স্কিন হয়ে যায়, কুঁচকে যায়, ভাঁজ পড়ে যায়, প্রত্যেকটা সমস্যার সমাধান করবে যদি বেসন রোজ রাতে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে ব্যবহার করো। বেসন কিন্তু খুবই ভালো আমাদের ত্বকের জন্য। বিশেষ করে তোমরা বিভিন্ন রকমের সমস্যা ভোগো, অনেকে নাইট ক্রিম মাখতে মাখতে মুখের বারোটা বাজিয়ে ফেলো, তারা বেসনটা এভাবে মেখে দেখো। বেসনটা খুবই সহজলভ্য, সবার ঘরেই থাকে। এখানে ফেস প্যাকটা তৈরি করার জন্য পরিষ্কার বাটি নিয়েছি, তার সাথে আমি এক চামচের মতো বেসন দিয়ে দিলাম। বেসনের দানা দানা বা ছাকড়া ছাকড়া ভাব না থাকে জন্য খুব ভালো করে কিন্তু বেসনটা ভেঙে দিতে হবে। আর দিয়ে দেবো এক চামচের মতো নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকে ময়শ্চারাইজ করে, গরমেও কিন্তু ত্বক ফেটে যায়, কুচকে যায়, কালো হয়ে যায়, সেটা থেকে কিন্তু ত্বককে বাঁচায় এই নারকেল তেল। নারকেল তেল দিয়ে নিয়মিত মাসাজ করলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি হয়, ত্বকের দাগ ছাপ চলে যায়। এরপর এখানে আমি ব্যবহার করবো এক চামচের মতো অ্যালোভেরা জেল। তোমরা গাছের অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারবে। অ্যালোভেরা জেল যাদের স্যুট করে না তারা তিন চার ফোঁটার মতো এখানে গ্লিসারিনটাও ইউজ করতে পারবে। অ্যালোভেরা জেলটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই ফেস প্যাকটা শুধু তোমাদের মুখ উজ্জ্বল ফর্সা করবে না, সাথে সাথে তোমাদের ত্বকের যত রকমের সমস্যা থাকুক সেটা কিন্তু রিপেয়ার করবে, ত্বকের কালো দাগ থাকলে মেস্তা থাকলে উঠিয়ে দেবে। এরপর অল্প অল্প গোলাপ জল দিয়ে প্যাকটা তৈরি করে নিতে হবে। গোলাপ জল কিন্তু এই গরমে আমাদের মুখ ঘামতে দেয় না, ঠান্ডা ঠান্ডা একটা ভাব আনে মুখে এবং মুখ কুঁচকে যায় না, ভাঁজ পড়ে যায় না। প্রচুর পরিমাণে যাদের মুখ ঘামে গোলাপ জল নিয়মিত ব্যবহার করলে তাদের মুখটা কিন্তু ঘামবে না। তুমি যতটুকু ঘনত্ব রাখতে চাও ঠিক ততটুকু গোলাপ জল দিয়ে মিশিয়ে মিশিয়ে নিতে হবে। গোলাপ জলের পরিবর্তে তোমরা এখানে পানিটাও ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিই। ফেস প্যাকটা কিন্তু আমি একদম টাইট ঘন করব না, নর্মাল মাঝামাঝি একটা তৈরি করব। আমার গোলাপ জলটা শেষ হয়ে গেছে, তাই আমি একটু পানি দিয়ে আমি যতটুকু ঘনত্ব চাই ততটুকু করে কিন্তু তৈরি করে নিচ্ছি ফেস প্যাকটা। এই ফেস প্যাকটা তোমরা প্রতিদিন রাতে ঘুমানোর আগে ব্যবহার করবে। যত রকমের কোনো নাইট ক্রিম বা বিভিন্ন রকমের বাইরের কেমিক্যাল মাখতে মাখতে যাদের ত্বকের বারোটা বাজিয়ে ফেলেছো, মেস্তা দিয়ে ভরে গেছে, কোথাও কালো কোথাও ফর্সা হয়ে গেছে, আবার কোথাও কোথাও মুখের চা মুখের চারপাশে চতুর্দিকে মানুষের একটা কালো কালো হয়ে যায়, যেটা দেখতে খুবই খারাপ লাগে। বিভিন্ন রকমের কেমিক্যাল মাখতে মাখতেই কিন্তু বারোটাটা বেজে যায়। তারা এইভাবে ঠিক এইভাবে ন্যাচারাল উপায় কিন্তু ত্বকটাকে ফর্সা উজ্জ্বল রাখতে পারো। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তোমরা এই ফেস প্যাকটা তৈরি করে নর্মাল ফ্রিজে তিন দিন রেখে ব্যবহার করতে পারবে। এই ফেস প্যাকটা তোমরা প্রতিদিন রাতে ঘুমানোর আগে সমস্ত মুখে গলায় ও লাগাতে পারবে। সমস্ত মুখে লাগিয়ে যেখানে যেখানে কালো দাগ মেস্তা আছে ঠিক সেখানে সেখানে আলতো হাতে এভাবে এভাবে করে তোমরা হালকা হালকা করে মাসাজ করবে। যত ভালো মাসাজ করবে তত ত্বকের ব্লাড সার্কুলেশন তত ভালো হবে এবং ত্বকের উজ্জ্বলতা তত কিন্তু তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং ত্বকের যত আনইভেন টোন থাকুক, মুখের চারিদিকে কালো দাগ থাকুক, সেটাও কিন্তু উঠাতে সাহায্য করবে। নিয়মিত বেসনের ফেস প্যাকটা মাখার ফলে বেসন কিন্তু সহজলভ্য সবার ঘরে থেকে, তাই নিয়মিত বেসনটা মাখার চেষ্টা করবে তোমরা। এখন আমি এটা লাগিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট ওয়েট করবো।
পনেরো থেকে বিশ মিনিট পর ত্বকটা ধুয়ে ফেলবে এবং নিজেই দেখে নাও।